এমসিকিউ সাজেশন অর্থাৎ জৈব রসায়ন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটা বিক্রিয়া দেখানোর চেষ্টা করব, অর্থাৎ যে বিক্রিয়াগুলো প্রতি বছরে বিভিন্ন ইউনিভার্সিটিতে আসে। তো আজকে ভিডিওটা একটু ভালো করে দেখার চেষ্টা করো, ওকে? তো দেখো এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিক্রিয়া দেওয়া আছে। দেখো যে দস্তার গুঁড়ার সাথে ফেনলকে উত্তপ্ত করলে কি পাওয়া যায়। দেখো এটা কিন্তু তোমার ঢাবিতে আসছে, রাবিতে আসছে অনেকবার, কিন্তু রাবিতে কিন্তু তোমার দেখো রিপিট করছে। আটে যেটা আসছে তোমরা সতেরোতে কিন্তু আসছে। তোমরা অনেকে বলো আসলে রিপিট করে না, রাবিতে কিন্তু প্রশ্ন রিপিট করে। কুয়েটে আসছে, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসছে। তো আসলে তোমরা এত বড় একটা সিলেবাসকে তোমরা কিভাবে মানে ছোট করবা অনেকে বুঝতে পারো না। আসলে কি পড়বা, কি পড়তে পারবা, কি কি পড়া উচিত, তোমরা এই জিনিসগুলো বুঝো না। তো আমাদের চ্যানেলটা ফলো করবা, আর যদি তোমরা একসাথে সবগুলো পেতে চাও আমাদের সাজেশনটা নিতে পারো বা আমাদের কোর্সে ভর্তি হইতে পারো। আমাদের কোর্স ফি হচ্ছে তোমার কেমিস্ট্রি ফুল হচ্ছে তোমার ছয়শো পঞ্চাশ টাকা, আর যদি সাজেশন নাও তাহলে দুইশো টাকা ফুল সাজেশন হচ্ছে তোমার দুইশো টাকা। যদি নিতে চাও তাহলে আমাদের একদম পিডিএফ আকারে সাজেশনটা পাবা। আর কোর্স যদি নাও এখানে তোমার ছয়শো তোমার কত পঞ্চাশ টাকার মধ্যে তোমার কত সিক্সটি প্লাস ক্লাস থাকবে, সিক্সটি প্লাস তোমার কত ক্লাস থাকবে। প্রতিটা ক্লাসের ডিউরেশন হচ্ছে তোমার চল্লিশ মিনিট প্লাস, ওকে? তো দেখো এখন বিক্রিয়াটা কি কমপ্লিট যদি করো, দেখো ফেনল গুঁড়ার সাথে মানে দস্তা গুঁড়ার সাথে ফেনলকে উত্তপ্ত করলে পাওয়া যায় কি। দেখো ফেনলের সংখ্যাটা তো অবশ্যই তোমাকে মনে রাখতে হবে, এবং দস্তা গুঁড়া বলতে তোমার কথা জিঙ্কের উপস্থিতিতে, দস্তা গুঁড়াই হচ্ছে তোমার কথা জিঙ্ক, এই জিনিসটা বোঝা লাগবে, ওকে? তো দেখো তার যদি তুমি বিক্রিয়াটা করো তাহলে এখান থেকে দেখো তোমার কি উৎপন্ন হবে, সেটা হচ্ছে বেনজিন। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তোমার বিক্রিয়া, এই বিক্রিয়াগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে। আমি চেষ্টা করবো আমার চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে যেন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বিক্রিয়াগুলো কি কি পড়া লাগবে সেগুলো তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করবো, ওকে? অবশ্যই চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখো আমার কি উৎপন্ন হলো, benzene, C six H six আমার হচ্ছে বেনজিন, ওকে? তো আমার কিন্তু আনসার কিন্তু হয়ে গেল। তো এই বিক্রিয়াটা কিন্তু মনে রাখবা, আরো অনেকগুলো বিক্রিয়া আছে যে বিক্রিয়াগুলো প্রতি বছরই বিভিন্ন ইউনিভার্সিটিতে আসে। দেখো অনার্দ্র অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডের উপস্থিতিতে বেনজিনের সাথে এসিটাইল ক্লোরাইডের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়, কি উৎপন্ন হয়। দেখো এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো ঢাবিতে তোমার কিন্তু একুশ বাইশে কিন্তু আসছিল ঢাবিতে, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো বেনজিনের সাথে তোমার কিন্তু এসিটাইল ক্লোরাইড, এসিটাইল ক্লোরাইড তোমার কিন্তু বিক্রিয়া করছে, বিক্রিয়া ঘটার পর একে এখানে কি উৎপন্ন হয়েছে, এসিটোফেনন। আর এখানে দেখো এসিটোফেনন উৎপন্ন হয়েছে, ওকে? তো দেখো এখানে কি হয়েছে, এখান থেকে একটা যে তোমার কথা হাইড্রোজেন, হাইড্রোজেন এই ক্লোরিনের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন ক্লোরাইড তৈরি হয়েছে। আর এখানে এই বাদ বাকি তোমার C H three C O এই গ্রুপটা তোমার কি এখানে যুক্ত হয়েছে, এখানে কার্বনের সাথে যুক্ত হয়েছে, ফলে আমার কি এসিটোফেনন উৎপন্ন হয়েছে, এসিটোফেনন, ওকে? তো এই জিনিসটা ভালো করে বোঝার চেষ্টা করো, এই বিক্রিয়াগুলো জাস্ট বারবার তোমরা রিপিট করবা, বারবার তোমরা দেখার চেষ্টা করবা, তাহলে দেখবা তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। সবগুলো যে পড়তে হবে এরকম না, জাস্ট তোমরা একটু সিলেকশন ওয়েতে তোমরা পড়বা, তাহলে দেখবা ভালো করতে পারবা। দেখো এটা জাবিতে তোমার কিন্তু সতেরো আঠারোতে আসছিল।
কি আছে বিক্রিয়াটা, কি আছে? ক্লোরোবেনজিন সোডিয়াম প্লাস তোমার মিথাইল ক্লোরাইড শুষ্ক ইথার এর সাথে বিক্রিয়া করে তোমার এখানে সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়েছে। এখানে আর কি জিনিস উৎপন্ন হয়েছে, আর কি জিনিসটা উৎপন্ন হয়েছে? তো দেখো এখানে বিক্রিয়াটা কিন্তু দেখা আছে, দেওয়া হয়ে আছে। তোমার এখানে কি হয়েছে, কি বিক্রিয়া উৎপন্ন হয়েছে? টলুইন উৎপন্ন হয়েছে। ওকে, টলুইন উৎপন্ন হয়েছে। দেখো শুষ্ক ইথারে ক্লোরোবেনজিন এবং মিথাইল ক্লোরাইডের সাথে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় তোমার টলুইন উৎপন্ন হয়। এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কিন্তু বিক্রিয়া। এই বিক্রিয়াগুলো আসলে আমি অনেক সিলেকশন করে তোমাদের সাথে শেয়ার করতেছি, অবশ্যই ভালো করে মনে রাখার চেষ্টা করবা। তোমার আনসার কত হবে এক নাম্বারটা ভালো করে দেখার চেষ্টা করবা, বিক্রিয়াগুলো একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবা, দেখা যাবে এগুলো থেকে তোমার কিন্তু পরীক্ষাতে আসবে। তারপরে দেখো নিচের কোনটি উত্তপ্ত লোহার উপস্থিতিতে এসিটিলিন দ্বারা উৎপাদিত হয়। দেখো এই প্রবলেম কিন্তু তোমার কথা মেডিকেলে তোমার বিশ একুশে আসছিল, রাজশাহী ইউনিভার্সিটিতে সাত আটে আসছিল। দেখো বিক্রিয়াটা কিন্তু দিয়েই আছে, এসিটিলিন সাথে বিক্রিয়া করলে ধাতব লোহার উপস্থিতিতে বিক্রিয়া করলে তোমার কথা বেনজিন, বেনজিন উৎপন্ন হয়। তাহলে আমার কথা হবে, আমার আনসার কত হবে? বেনজিন। দেখো নিচের কোনটি উত্তপ্ত লোহার উপস্থিতিতে এসিটিলিন দ্বারা উৎপাদিত হয়, বেনজিন উৎপাদিত হয় এসিটিলিন দ্বারা উত্তপ্ত লোহার উপস্থিতিতে। ওকে, তো আশা করি আজকের ক্লাসটা তোমাদের ভালো লাগছে। যদি আরো ক্লাস পেতে চাও অবশ্যই কমেন্টে জানাবা, এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।